একটা সংসারে একজন বাবা থাকেন, দেখা যায় তার ছেলে মেয়ে সন্তান আদি মিলে পাঁচজন সাতজন থাকে। সে পাঁচ সাতজন ছেলে মেয়েরা সবসময় একে অপরের সাথে দ্বন্দ্বে লিপ্ত থাকে এবং কখনো এই সন্তান ওই সন্তানের বিরুদ্ধে কথা বলে, কখনো ওই সন্তান ওই সন্তানের বিরুদ্ধে কথা বলে, আবার কখনো সন্তানরা বাবার বিরুদ্ধেও কথা বলে। কিন্তু বাবা যখন সবাইকে ডাক দেয় এই আসো, তখন সব ছেলে পেলেরা কিন্তু আবার একসঙ্গে চলে আসে বাবার কাছে, বাবা যা বলে তাই শোনে। ডক্টর মোহাম্মদ ইউনূস জাদু, ম্যাজিক। উনি ডক্টর মোহাম্মদ ইউনূস মানে হচ্ছেন ম্যাজিক। উনি ম্যাজিক দেখিয়েছেন, জাদু দেখিয়েছেন। পাঁচই আগস্টের পর থেকে উনি একাধিকবার ম্যাজিক দেখিয়েছেন এবং আমরা দেখলাম এখন আবার নতুন করে আরো একটি ম্যাজিক। ভারত কিভাবে আমাদেরকে আটকিয়ে ফেলেছিল, আটকিয়ে ফেলার ধান্দা করেছিল, চারিদিক দিয়ে তারা আমাদেরকে আটকে দিবে, পেঁয়াজ দিবে না, আলু দিবে না, রসুন দিবে না, চাল দিবে না, ডাল দিবে না, গ্যাস দিবে না, পানি দিবে না, বিদ্যুৎ দিবে না, কত ধরনের হুমকি ধামকি এটা সেটা দিয়ে আমাদেরকে একবারে দাবিয়ে ফেলার চেষ্টা করেছিল। কিন্তু ম্যাজিক ম্যান, ওরা যায় না যে আমাদের কাছে ম্যাজিক ম্যান আছে। তা আমাদের ম্যাজিক ম্যান ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি তাদের সকল বিষয় কি প্রতিহত করে দিয়েছেন। এখন দাদাবাবুরা পারলে আমাদের হাতে পায়ে ধরতেছেন। তা আমরা দেখছি এর আগে ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন পরবর্তী সময় ঐক্যের ডাক দিয়েছিলেন, সকল দলের লোকেরা কিন্তু সেখানে উপস্থিত ছিল, তার এক ডাকে সবাই চলে আসছে। এটা কি ম্যাজিক না? অবশ্যই ম্যাজিক। আমরা দেখেছি পূর্ববর্তী সময়ে অনেকবার আমরা চেষ্টা করেছি ঐক্য করার জন্য, জাতীয় ঐক্য, সকল রাষ্ট্রের প্রত্যেকটা দল একত্রিত হয়ে আমরা একসঙ্গে বসে আলোচনা করে, সমালোচনা করে আমাদের দাবি উপস্থাপন করবো, সবাই যার যার দাবি উপস্থাপন করবে, কোনোটা গ্রহণযোগ্য হবে কোনোটা হবে না, এভাবেই রাষ্ট্র পরিচালিত হবে। কিন্তু আমরা পারি নাই, একসঙ্গে বসতে পারি নাই, আলোচনা করতে পারি নাই, কথা বলতে পারি নাই। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস আইসে সেই কাজটা করে ফেলেছেন। এখন একটা প্রবলেম চলতেছে ঘোষণাপত্র। ঘোষণাপত্রে কি থাকতেছে, এটা একত্রিশ ডিসেম্বর ঘোষণাপত্রটি পাবলিশ হওয়ার কথা ছিল জাতীয় শহীদ মিনার থেকে। তো কেন্দ্রীয় শহীদ মিনার থেকে সেটা পাবলিশ হওয়ার কথা থাকলেও সরকার সেটাকে নিয়ে যায়। সরকার মনে করে যে না, এটা আমাদের দেওয়া উচিত, পনেরোই জানুয়ারি এটা আমরা পাবলিশ করব। কিন্তু পনেরোই জানুয়ারি পার হয়ে গেছে। সেখানে আমাদের মাস্টার মাইন্ড নামে খ্যাত মাহফুজ আলম, তিনি বলেছেন যে আরো এক সপ্তাহ সময় লাগতে পারে। এটা নিয়ে আমরা সকল রাজনৈতিক দলের সঙ্গে কথা বলবো, কথা বলে কোন জায়গায় সংস্কার দরকার, কোন জায়গায় কি আসতে পারে বা দিতে পারে, সেটা নিয়ে আলোচনা করে এক সপ্তাহের মতো সময় লাগবে, আমরা এক সপ্তাহ পরে ইনশাল্লাহ পাবলিশ করব। এ ধরনের মন্তব্য আমরা মাহফুজ আলমের কাছ থেকে শুনতে পাই। এবং দেখলাম গতকালকে doctor Mohammad Yunus, magic man doctor Mohammad Yunus, তিনি আবার ডাক দিলেন সব রাজনৈতিক লিডারদেরকে এই ঘোষণাপত্র ইস্যুতে।
এখানে সবাই দাওয়াত পাইলো দুইটা দল বাদে। কারা কারা তারা? তারা হচ্ছে জাতীয় পার্টি, বাংলাদেশ জাতীয় পার্টি এবং হচ্ছেন আপনার আওয়ামী লীগ। এই দুইটা দল বাদে বাংলাদেশের সকল দলকেই ডক্টর মোহাম্মদ ইউনূস আমন্ত্রণ জানায় এবং সবাই সেখানে চলেও আসে। এটা ম্যাজিক না, যেটা আমরা পাই নাই পূর্ববর্তী বছরগুলোতে। ডক্টর মোহাম্মদ ইউনূস যখনই ডাক দিচ্ছে তখনই চলে আসছে, লাইক এ ফাদার, একজন পিতার মতো। একটা সংসারে একজন বাবা থাকেন, দেখা যায় তার ছেলে মেয়ে সন্তান আদি মিলে পাঁচজন সাতজন থাকে। সে পাঁচ সাতজন ছেলে মেয়েরা সবসময় একে অপরের সাথে দ্বন্দ্বে লিপ্ত থাকে এবং কখনো এই সন্তান ওই সন্তানের বিরুদ্ধে কথা বলে, কখনো ওই সন্তান ওই সন্তানের বিরুদ্ধে কথা বলে, আবার কখনো সন্তানরা বাবার বিরুদ্ধেও কথা বলে। কিন্তু বাবা যখন সবাইকে ডাক দেয় এই আসো, তখন সব ছেলে পেলেরা কিন্তু আবার একসঙ্গে চলে আসে বাবার কাছে, বাবা যা বলে তাই শোনে। তো like a father doctor Mohammad Yunus, বাংলাদেশের বাবা হচ্ছেন এখন এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ডক্টর মোহাম্মদ ইউনূস। ওনার বিরুদ্ধে যে যত কথাই বলুক, ভাইদের ভাইদের ভিতরে যত গন্ডগোল থাকুক না কেন, বাবা ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ডাক দেয় তখন সবাই একসঙ্গে এসে হাজির হয় এবং তার কথাই শুনেন। তা আমরা চাই ডক্টর মোহাম্মদ ইউনূস আমৃত্যু বাংলাদেশের এভাবেই মঙ্গল করে যাবেন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।